আসসালামু আলাইকুম ورحمه الله মহান الله تعالی দরবারে অজস্র অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন দয়া করে মায়া করে অত্যন্ত ভালোবেসে রহমত দিয়ে বরকত দেয় এই দুনিয়ার বুকে সর্বশ্রেষ্ঠ নিয়ামত সুস্থ থাকা আল্লাহ রব্বুল আলামিন সুস্থ রেখেছেন এই জন্য মহান আল্লাহ তালার দরবারে অজস্র অগণিত শুক্রিয়া আলহামদুলিল্লা তাই আলোচনা হয়ে দিকে যাচ্ছি না এই জন্য সর্বদিকে সর্ব হালতে মহানাল্লারের দরবারে শুক্রিয়া আদায় করতে হবে কি করতে হবে শুক্রিয়া আদায় করতে হবে কেননা আল্লাহ রবুল্লা আলামিন আমাদেরকে এত নিয়ামত রাজি দান করেছেন একজন মানুষের পক্ষে দুনিয়ার জিন্দিগিরি শুরু হইতে যদি দুনিয়ার জিন্দগিরি শেষ পর্যন্ত আমার আল্লাহ রব্বুল আলমিনের দরবারে শুক্রিয়া আদায় করে তারপর মহান রব্বুল আলমিনের দরবারে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না এত নিয়ামত রাজি আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে দান করেছেন যাই হোক আজকে আলোচনা হলো ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কিভাবে কায়েম করতে হয় ইসলামী রাষ্ট্র কিভাবে পরিচালনা করেছেন হজিত উমর ফারুক রাজি আল্লাহ তালু কিভাবে অর্ধ পিতৃ শাসক ছিলেন হযরত আকবর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছিল তেমনিভাবে আমাদের নবী সাইয়েদুল মুরসালিন নবী করে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে আমাদের এই গোটা জগতকে পরিচালনা করেছিলেন তেমনিভাবে ভাবে সিলসিলা কমে তাবি সাহাবি তাবি তাবি তাস্তাইন যত সাহাবির রয়েছে যত তাবি রয়েছে যত তাবি তাবি রয়েছে যত আইম্মে মেয়ে জিন্দা রয়েছে তারা কিভাবে এই রাষ্ট্র পরিচালনা করত এই বিষয় নিয়ে এত আলোচনা করতে পারবো না এই প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলমিন কোরআনুল কারিমেম কোন কোন সুরার কোন কোন আয়াতের ভিতর আল্লাহ রবুল আলমিন রাষ্ট্রকে পরিচালনা কিভাবে করতে হবে এই সরাসরি ব্যাখ্যা ধরেছেন কোনটা তাপসির মধ্যে ধরেছেন আজকে শুধু আমি ওই আয়াতগুলো সংখ্যকের সংখ্যা বলে দিব আসুন প্রথমে আমরা জেনে নেই সুরত বাইশ নম্বর কারিমের কত নম্বর সুরা বাইশ নং সুরার একচল্লিশ নম্বর আল্লাহ আল্লাহরবুল আলমিন বলে দিয়েছেন কী বলছেন জানেন بسم الله الرحمن الرحيم الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر কুলিল্লাহি আকিবাতুল উমূর আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল জারি 41 নম্বর আয়াতে বলে দিয়েছেন ও আমার বান্দারা শুনে রাখ তোমরা তোরাই হলে তোমাদের মধ্যে তারাই হলো ওই সব লোগো তোমাদের মধ্যে তারাই হল ওই সব লোগো যাদেরকে আমি যাদেরকে যদি আমি পৃথিবীতে ক্ষমতা দি ক্ষমতা দি ক্ষমতা দেই তোমরা হলে তোমাদের মধ্যে তারা হলো ওইসব লোক যাদেরকে আমি আল্লাহ পৃথিবীতে ক্ষমতা দেয় তাদেরকে তাদের তাদের তাহলে তারা নামাজ কায়েম করে জাকা তাদের করে এবং সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করে আর সকল বিষয়ের আর সকল বিষয়ের পরিমাণ আর সকল বিষয়ের পরিণাম আল্লাহর হাতে অর্থাৎ আল্লাহ রব্বুল আলমিন স্পষ্ট ভাবে বলে দিন দুনিয়ার যারা যা বাদশা রয়েছে চেয়ারম্যান রয়েছে মেম্বার রয়েছে উমুক নেতা তুমুখ নেতা রয়েছে এগুলা আমি আল্লাহ রব্বুল আলমিনের আমি আল্লাহ রব্বুল আলমিন তাদের হাতে দিয়ে থাকি তারা কি করতে পারে তেমনিভাবে দেখুন আমাদের দেশের সরকার বর্তমান যে সরকার ছিল শেখ না নিজেকে অনেক বরত্ব মনে করে ফেলতো নিজেকে অনেক ক্ষমতাবান মনে করে ফেলতো ও আমার পানের ভাইরা কারোই চিরস্থায়ী নয় ক্ষমতা কারোই চিরস্থায়ী নয় ক্ষমতা হলো ক্ষণস্থায়ী এই জন্য আমার পানের ভাইরা আমি বলবো আল্লাহর আলী আমাদেরকে যে কদিন ক্ষমতা দিয়েছেন সেই জন্য

এই আয়াতের ভিতরে আল্লাহ রব্বুল আলমিন স্পষ্টভাবে ঘোষণা করেছেন হে রসুল আমি এ কিতাব হরপ সহকারে আপনার প্রতি নাজিল করেছি যাতে আল্লাহ আপনাকে যাতে আল্লাহ আপনাকে যে সঠিক পথ সঠিক পথ দেখিয়েছেন সে অনুযায়ী জনগণকে সে অনুযায়ী সমাজের লোককে সে অনুযায়ী জেলার লোককে সে অনুযায়ী থানার লোককে সে অনুযায়ী দেশের লোককে কি করবে জনগণের মধ্যে ফয়সালা করেন আপনি খেয়ানতকারীদের পক্ষ হয়ে ঝগড়া করবেন না আমার অত যারা খেয়ানত করে তাদের পক্ষ হয়ে কথা বলার জন্য তাদের পক্ষ হয়ে তাদের পক্ষ হয়ে বিচার ফসলা করার জন্য রসুলকে রসুল করিম সাল্লাহ আলি সাল্লামকে নিষেধ করেছেন তাহলে কি আমাদের কি করেনি রসুলকে দিয়েছেন হে রসুল সম্বোধন করে বলতেছেন হে আমার বন্ধু জানিয়ে দিয়েছেন আল্লাহ সেজন্য যারা নাকি যারা নাকি আমার খেয়ানত করেন তাদের দ্বারা বিচার ফয়সালা কি হবে আমার ভাই রাম সম্ভব নয় এ প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলমিন সুরতুল বনী ইসরা আশি নম্বর আয়তা বলে দিয়েছেন দোৱা কৰো নহয় আমাৰ ৰহব ভকুৰ ৰম্বীৰ আল্লাহ রব আলিন সুরতুল বাণী নাম্বার বলেছেন বিশ্বনবী মোহাম্মদ আলি সাল্লামকে সম্বোধন করতে বলতেছেন দোয়া করুন হে আমার রব আমাকে যেখানে নিয়ে যাও তার সাথেই নিয়ে যাও এবং যেখান থেকেই বের করো বের করো সত্যতার সাথেই বের করো আর তোমার পক্ষ থেকে আমাকে এমন কোন এমন কোনো শক্তি দান কর যে আমার সাহায্যকারী হবে আল্লাহ রব আলমিনের কাছে চাওয়ার জন্য বলেছেন দুনিয়ার কোনো মানুষের কাছে নয় এ প্রসঙ্গে আল্লাহ রবুল্লা আলমিন সুরতুল আরফের নম্বর আয়াতে বলে দিয়েছেন এ প্রসঙ্গে আল্লাহ আল্লাহ আলমিন আলামিন বলে দিয়েছেন কি বলেছেন জানেন রাষ্ট্র পরিচালনা করার জন্য কিভাবে দেশকে পরিচালনা করার জন্য কিভাবে বিচার ফয়সলা করার জন্য এই সংক্ষিপ্ত আলোচনার ভিতর আজকে এই আলোচনা যদি তারা আল্লাহর আইন থেকে মুখ ফিরিয়ে নেয় তাহলে কি তারা আবার জাহিনাতের বিচার ফয়সালা চায় অথচ যারা আল্লাহর ওপর একিনে রাখে তাদের কাছে আল্লাহ থেকে আল্লাহ আল্লাহ থেকে কে বেশি ভালো ফয়সালাকারী হতে পারে সুরতুল মাহিদার পাঁচ নম্বর পঞ্চাশ নম্বর আয়াতে কুরআনুল করিমের পাঁচ নম্বর সুরার কুরআনুল কারীমের পাঁচ নম্বর সুরার পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলমিন বলে দিয়েছেন কি বলে দিয়েছেন জাহিনিয়াতের মতো আবার আমরা আমাদের এই দেশকে ফিরে পেতে চাই কিনা কি কারণে তারা যদি আল্লাহ যে আইন করেছেন রসুল যে আইন করে গিয়েছেন ওই আইন থেকে যদি আমরা অন্য আইনে চলাচল করি অন্য পথে যদি চলাচল করি এই জন্য আল্লাহ রসুল বিভিন্ন একটা হাদিস বলবো বেশি হাদিস বলবো না আজকে আসলে গরম রাখতেছি কারেন্ট চলে গেছে এই হাদিসটি বলি আজকে আর জন্য শেষ করে দিব আল্লাহ আল্লাহ রসুল সাল্লাহ এরশাদ করেন এ হাদিসটির লেখক হল আবদুল্লাহ ইবনে আব্বাস তিনি বলেন নবী করিম সাল্লাম বলেন যে ব্যক্তি তার নেতার মাঝে এমন কিছু দেখে যা অপছন্দনীয় সে যেন ধৈর্য ধারণ করে এবং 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 যে ব্যক্তি নেতার আনুগত্য থেকে সামান্যতম দূরে গেল সে জাহিনিয়াতের মৃত্যুবরণ করল বুকের শীর্বাদিস যাই হোক আজকের যে আলোচনা হলো এই আলোচনার উপর আমাকে আমল করার তৌফিক দিন করুন এবং আপনাদের সকল কিছু আল্লাহ রব্বুল আলমিন أي عمل كرتو فيك دن الحمد لله رب العالمين